আমরা যে নামাজ পড়ি কোন দিক ফিরে নামাজ পড়ি? বাইতুল্লাহর দিক ফিরে। কোন দিক? বাইতুল্লাহ। আমরা যদিও পশ্চিম দিকে নামাজ পড়ি, কোন দিকে? পশ্চিম দিকে, কিন্তু আমাদের এই পশ্চিম দিক নামাজ পড়ার উদ্দেশ্য হলো বাইতুল্লাহ। উদ্দেশ্য কি? বাইতুল্লাহ। এটা কেমন? যারা যেমন পাশ্চাত্যে বসবাস করে তারা কিন্তু পূব দিক ফিরে নামাজ পড়ে। কোন দিক? পূব দিক। কারণ তাদের থেকে বাইতুল্লাহ কোন দিকে? বোঝেন নাই কোন দিকে? পুরা বাইতুল্লাহটা হলো মাঝখানে। এখানে আর একটা মাসআলা মনে পড়ে গেল, বুঝাই, সেটা হলো যে এই যে এইটা ধরেন বাইতুল্লাহ শরীফ, এইটা হলো বাইতুল্লাহ। এখন বাইতুল্লাহকে কেন্দ্র করে আমাদের নামাজ পড়তে হবে, বাইতুল্লাহর দিক ফিরে নামাজ পড়তে হবে। কেউ যদি বাইতুল্লাহর দিক না ফিরে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না। এখন যারা বাইতুল্লাহ শরীফকে দেখে নামাজ পড়বে তারা সরাসরি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়বে, ওয়াজহে কাবা, কাবার দিকে চেহারা করে তারা নামাজ পড়বে। আর যাদের নজরে বাইতুল্লাহ নাই তারা হলো জেহেতে কাবা, কাবার দিককে কেন্দ্র করে তারা নামাজে দাঁড়াবে। বুঝছেন আমার কথা? যারা সরাসরি বাইতুল্লাহ দেখতেছে দেখতেছে তারা সরাসরি ওয়াজহে কাবা, কাবার দিকে চেহারা করে তারা কি করবে? নামাজ পড়বে। যেমন হরম শরীফে যারা আছে, অর্থাৎ বাইতুল্লাহর আশেপাশে যারা আছে, তারা তো বাইতুল্লাহ দেখে সরাসরি কি করতেছে? নামাজ পড়তেছে। জন্য তারা বাইতুল্লাহর দিকে মুখ করেই নামাজ পড়তে হবে। পক্ষান্তরে আমরা যারা বাইতুল্লাহ আমাদের দৃষ্টিগোচর হইতেছে নাকি, আমাদের থেকে তিন হাজার কিলোমিটার দূরে হলো আল্লাহর ঘর কাবা শরীফ বাইতুল্লাহ। এখন আমরা কি করি? আমরা তো আর সরাসরি ওয়াজহে কাবা, কাবার দিকে চেহারা করা সম্ভব হচ্ছে না। এখন আমরা কি করি? আমরা জেহেতে কাবা, অর্থাৎ বাংলাদেশ থেকে কাবা কোন দিকে, বাংলাদেশ থেকে কাবা কোন দিকে, আমরা ওই দিকে ক্যাম্পাস, কি কি বলা হয় ওটা, কম্পাস, ওই কম্পাস ধইরা ওই দিকে আমরা নামাজ আদায় করি, ঠিক না? এই জন্য আমরা যারা কাবার থেকে এই পাশে আছে তারা পশ্চিম দিক ফিরে, আবার যারা ওদিকে আছে তারা পূব দিক ফিরে, এভাবে কি করে নামাজ আদায় করে। তো আমাদের নামাজ এটাও বাইতুল্লাহ কেন্দ্রিক।